হ্যাঁ মুসলমান, আজকে তোমার ইমানের কারণে, তোমার ইমানের দুর্বলতার কারণে ইহুদিরা আজকে আমাদের পিছনে লেগে গেছে। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কটূক্তি করতে তাদের বাধা আসে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ আজকে ইন্ডিয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তারা কটূক্তি করতেছে, তারা এরকম ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান করতেছে, আর আমরা ঘরে বসে আছি, এটা তো হতে পারে না। এর নাম মুসলমান নয়। মুসলমানের দায়িত্ব হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ইহুদি খ্রিস্টানেরা যখন তার বিরুদ্ধে যখন আচরণ করবে, তার বিরুদ্ধে যখন এরকম ভাবে কথাগুলো বলতে থাকবে, মুসলমানের দায়িত্ব হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের দায়িত্ব আমাদের আছে না নাই? করে বলেন। কারণ ইহুদি খ্রিস্টানেরা তারা তো সর্বহালতে নবীর বিরুদ্ধে থাকবেই, নবীকে তারা অপমান করবে, নবীর বিরুদ্ধে তারা কথা বলবে। কিন্তু আমরা মুসলমান হিসাবে আমাদের এইটা দায়িত্ব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, ইহুদিদের বিপক্ষে অবস্থান করে, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান যেই অপদস্থ ইহুদি খ্রিস্টান নাসারারা যাকেও করতেছে, এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। অন্তত পক্ষে আমাদের এতটুকুন প্রতিবাদ তো আমরা করতে পারি যে তাদের বিরুদ্ধে একটু হলেও আমাদের মন থেকে এটুকুন প্রকাশ করা যে আমরা রাসূলের পক্ষে আছি এবং থাকব, মৃত্যুর আগ পর্যন্ত রাসূলের পক্ষে কাজ করে যাব। এটাই হলো মুসলমানের তামান্না। এমনকি নিজের জীবনকে বিলিয়ে দিয়ে হলেও নবীর পক্ষে আমাদেরকে দাঁড়াইতে হবে। কারণ খালি ঘরে বসে রাসূলকে ভালোবাসি, রাসূলকে মহব্বত করি, ইশকে রাসূলের ভালোবাসা দেখাই, এর নাম রাসূলের ভালোবাসা হতে পারে না। এজন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলেই রাসূলের মহব্বত অন্তরে রাখবো, এমনকি জমিনেও ঝাঁপিয়ে পড়তে হবে ওই ইহুদিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করে রাসূলের অপমানের প্রতিশোধ আমাদের নিতে হবে।